মিষ্টি কুমড়ো দিয়ে যে এমন একটা রেসিপি বানানো যায় না দেখলে বিশ্বাসও করবেন না। নরম তুলতুলে এই পাউরুটিটা আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নতুন হতে চলেছে। একটা কুমড়ো দিয়ে, দেখুন এই কুমড়ো দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। রেসিপিটা আপনারা দেখুন, তাহলে জানতে পারবেন রেসিপিটা কি হতে চলেছে। দেখুন, প্রথমে কিন্তু আমি এই কুমড়োটাকে সেদ্ধ করে নিয়েছি। এটা একটা মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়োটাকে আমি সেদ্ধ করে নিয়ে এসেছি। এটাকে একটু মেখে নেব আগে। এবার কিন্তু দিয়ে দেবো 1 চামচ মতন ইস্ট। এবার দিয়ে দেবো চিনির গুঁড়ো। আমি চিনিটাকে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো চিনিটা 2 চামচ দিয়ে দেবো। দেবো পরিমাণ মতন লবণ। এবার এগুলো কিন্তু ভালো করে একটু মাখিয়ে নেব আগে। এবার দেখুন, এখানে কিন্তু আমি 2 কাপ মতন ময়দা নিয়েছি। এই ময়দাটাকে অল্প অল্প করে মেখে নেব, সব একসাথে কিন্তু দেব না। ভিতরে কিন্তু একটুও জল দিইনি, যেহেতু কুমড়োটা সেদ্ধ কুমড়ো, এক ফোঁটাও কিন্তু জল দিইনি। ময়দাটাও কিন্তু দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে একটা ডো। এবার কিন্তু একটু তেল দিয়ে এটাকে, যেহেতু দেখুন এরকম কিন্তু ডোটা বানাতে হবে, এবার কিন্তু একটু তেল দেব। 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। মাখা কিন্তু আমার এরকমই হয়েছে, দেখুন। ফিরে আসছি 2 ঘন্টা পর।
দেখুন, 2-3 ঘন্টা পর ফিরে এলাম। আর এখানে আমার এই ডোটা কতটা ফার্মেন্ট হয়েছে। এবার এগুলো একটু ময়দা দিয়ে কিন্তু একটা ভালোভাবে ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করতে হবে, খুব বেশি শক্ত না, সামান্য একটু ময়দা দিয়ে একটু ডোটা ভালোভাবে মেখে নেব। এখানে একটা লেচি থেকে দুটো লেচি বানিয়ে নিলাম। নিয়ে কিন্তু একটি বড় সাইজের রুটি বেলে নিতে হবে। এবার একটা বাটির সাহায্যে এগুলো কিন্তু এরকম কেটে কেটে লুচির আকারে শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি শেপটা দিয়ে নিলাম। এবার বাদবাকি অংশটুকু কিন্তু সাইডে রেখে দেবো, পরে কিন্তু আবার এরকম করে শেপ দিয়ে নেব। এবার এক একটি লেচি নেব আর কিন্তু আমি এক একটা ফুল তৈরি করে নেব। আমি এই ফুলটা কিভাবে করি আপনারা দেখতে থাকুন। প্রথমে কিন্তু আমি চার কোনা শেপে এটা কেটে নিলাম, নিয়ে কিন্তু মাঝখান থেকে কিন্তু আবার ও কেটে নিলাম। এরকম করে 8টা পিস হবে, একটা লেচি থেকে 8টা পিস হবে। এবার চারটে চারটে করে পরপর সাজিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেই পেলেন কীভাবে কি আমি এই ফুলটা তৈরি করলাম। কত সুন্দর আমার একটা ফুলের ডিজাইন হয়ে গেল। আপনারাও কিন্তু বাড়িতে সহজেই কিন্তু এরকম মিষ্টি কুমড়ো দিয়ে মিষ্টি পাউরুটি তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে এবং বাচ্চারা কিন্তু খুশিও হয়ে যাবে। এরকম সন্ধ্যাবেলায় কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখুন, ওভেনে কিন্তু আমি 15 মিনিটের জন্য বেক করে নিলাম। নিয়ে কিন্তু আমি পাউরুটিটা আমার রেডি হয়ে গেছে। কত সুন্দর নরম তুলতুলে আমার মিষ্টি কুমড়োর পাউরুটি রেডি হয়ে গেছে। আপনারাও এমনভাবে তৈরি করে নিন। তৈরি বানিয়ে কিন্তু কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।